তো গাইজ আপনাদের হাবাইতা পাই যে পাকশাক কইরা ঠইরা এই যে দেখেন রান্নাঘরে চাটুক খায় থালা বাসন দিতে গেছে। এই চার কাপটুক খেয়ে গেল কে লিগে? এই হ্যাঁ কি গো
দিবা না তুমি আগে?
ধরা কামলির কিছু না কই কামলি। তো গাইস বিশ্বাস করবেন কিনা জানি না, একটু আগে আমি এই যে পিছনে যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের এই যে দেখেন, সরি দেখে ফেলাইছে, কেমন লাগতেছে গন্ধ? আল্লাহ রে আল্লাহ,
গ্রামে আসলে কাম কাজ করতে ভালো
আরে বেচারির কি কষ্ট, ইস কি কষ্ট রে,
না, কষ্ট কিসের? পানির বিল লাগে না কিছু না, অর্ডার পানি দিয়ে কষ্ট।
আরে গাইস এই হাবাইতা বেচারি রে আপনারা একটু ভালোবাসা দেন, বেচারি থালা বাসন দিতে দিতে জীবনটা শেষ হয়ে গেছে গা, বুঝছেন? আমি মাত্র কাম সেরে বেরিয়েছি এদিক দিয়া, আর এদিক দিয়েও গন্ধ হুংতেছে এখন। হ্যাঁ এই কথা কনা কে?
তুমি হাঁকছো আরো আধা ঘন্টা আগে, আমি ভাত গড় দিছি, তারপরে যে থালা বাসন নিয়ে
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে ময়লা, ওই যে ময়লা, ওই যে ময়লা, এই যে ময়লা, এই যে ময়লা, সেটটা গেলে আবার মুইতা দিব, বুঝছেন? আর একটু সেতাইতেছি, আপনারা কি কন? হ্যাঁ
কাজ করতেছি, হুদাই এনে পরে পরে করো না, যাও।
আরে কাজের বুয়া রহিমা, না কাজের বুয়া হাবাইতা। আজকের থেকে গাইজ ওর নাম হলো কাজের বুয়া হাবাইতা। আপনারা কি কন, ওর নামটা কেমন দিলাম?
এই যে ভিজাই দিন কিন্তু কইতার,
আরে হইছে ভিজাই দিবা কি লিগা? আইজেরা কাম করতেছে মানুষের দায়িত্ব, তুমি একটা কামের বুয়া, এটা দায়িত্ব না মানুষরে? হ্যাঁ
আমি কইছি তোমার দেখাইতে,
আমি কইছি এর মানুষের দায়িত্বে। এই যে দেখেন কতটি থালা বাসন দিতেছে। আরে বেচারি, আরে আরে বেচারি, বেচারি রে বেচারি, বেচারির কি কষ্ট গাইস,
ছাড়ো আজিরা কাম করতে কোনো কষ্ট নাই, কষ্ট কি?
বেচারির কি কষ্ট, ঘাম বায়া বায়া পড়তাছে।
আসলে গ্রামে আইলে আমার মা আমার কোনোদিনও কয় না যে কাম করে দিতে, এটা বাস্তব।
মাইয়া মানুষ হইছে দেখে তো কাজ করবাই, আবার কি?
আমার মাই সব কাজ করে। আমরা ঘুমের থেকে উঠি 9টা বাজে, 8টা বাজে, আমরা হচ্ছি বড় লোকের বউ, বুঝছেন? বড় লোক বেটার বউ।
বড় লোক বেটার বউ, নাহলে তোরা বাদ দিমুনি আমি। হ্যাঁ না তোরা বাদ দিমু আমি। ভালো করে দো, ভালো করে দো, দো ভালো করে দো। হ্যাঁ গুড,
ভালো করে দুইটাছি।
এই তো ঠিক আছে, চালায় যাও। কল চাপা লাগে না তো, কষ্ট কিসের, বুঝছেন অবস্থা? কল চাপা লাগে না যে।
আমার মায়ের থাকে ডাক দিতে দুইটা।
হ্যাঁ ঠিক আছে, কাজ করো গা।
টাকা বাঁচানোর লেগা।
জায়গা হইছে, আর ভাল লাগে না। হাবাইত্তা কামের বুয়া। তো গাইস, এই কামের বুয়া আজকে তোর নাম দিলাম হাবাইত্তা কামের বুয়া, ঠিক আছে? সবাই যে রে হাবাইত্তা কামের বুয়া ডাকবেন, কমেন্ট বক্সে সাড়া দেন সবাই, হাবাইত্তা কামের বুয়া, ঠিক আছে? দেখ দেখ, পানি মাছ কে পানি মাছ মাগো, দেখছেন আমার ভিজা লাগছে, জায়গা আমি।